গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম, আজকেও যেহেতু দোকান আছে, দোকানের রান্না বাড়ির রান্না যা রোজ তোমাদের সাথে শেয়ার করি তা সেগুলোই শেয়ার করব। তো চলো, তা এই হচ্ছে আজকে দোকানের হবে চিকেন। তার মধ্যে আমি টক দই, হলুদ, নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এ দেবো সর্ষের তেল। তোমার দাদাভাই এখন মাখিয়ে দেবে। তাই এই যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমার ঘরের হচ্ছে ভাত হয়ে গেছে, এই দেখো গরম গরম ভাত। আর এদিকে হচ্ছে আলু ভাজা বসিয়েছি, আলু ভাজার মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে দিলাম। আর এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আজকে ঘরের জন্য করব ডাল। আর কালকের মাছ আছে, তো এইগুলো মাছটাও রান্না করব। আর এদিকে দেখো মাংসের আমি মশলাটাও রেডি করে নিয়েছি, এর মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ সব দেওয়া। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ভাজাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে চা একটু গরম বসিয়েছি তোমার দাদাভাইয়ের জন্য। আর এদিকে ডালটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এখন ফুটছে, ফুটুক। গ্যাসটা আমি একটু আস্তে করে দিয়েছি, নাহলে উতলে উতলে পড়ে যায়। এই নুন হলুদ দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমি ভাতের হাঁড়িটা ঘরে নিয়ে চলে গেছি। আর এদিকে তোমার দাদাভাই মাখিয়ে দিয়েছে, এই যে চিকেন, চিকেন চিকেন হবে আজকে। মশলা টশলা তো রেডি করে নিয়েছি। আর এই যে ভাঁড় নিয়ে এসছে, এই দেখো ভাঁড়গুলো নিয়ে যেতে হবে দোকানে। আর এদিকে আজকে চায়ের অর্ডারও আছে, তো ক্যানটা নিয়ে এসছে, ভাড়া ভাড়া যেহেতু হাঁড়ি মাড়ি দেখো না, বাসন কাটা তোমার দাদাভাই ধুয়ে নিয়ে এসছে। ওই যে গামলা টামলাগুলো আটা মাখা হয়ে গেছে, এই যে আটা মেখে সব ধুয়ে এনে দেয়। আর এদিকে সব ভাত আর কালকের মাছ, এই দেখো কালকের পমপ্লেট মাছ রয়েছে, তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। আর ডাল করেছি, এবার বিছনাগুলো গুছিয়েছে। সকালে আমি পুজো দিয়েই চলে যাই রান্নার দিকে, রোজগারের মতন কাজ। তো এই হয়েছে ব্যাপার। মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এইদিকে এখন আমি পেঁয়াজ এই সব মশলা বাটাগুলো দিয়ে দেবো, তো দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ কষিয়ে নেবো, এখনো কষানো হচ্ছে। এর মধ্যে কিন্তু আমি আর কিছু দিইনি, ওই মশলাটুকুই কষানো হচ্ছে। আর যেহেতু এর মধ্যে সব দেওয়াই আছে চিকেনের মধ্যে, এই দেখো নুন টুন সব দেওয়াই আছে, নুনও আমি দিইনি এই এইটার মধ্যে, কেননা এইখানে সব দেওয়া ওই জন্য। এই দেখো একদম কষানো কমপ্লিট। এখন আমি সব চিকেনগুলো ঢেলে দেবো, দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়ে একটু জল পরে দেবো, এখন দেবো না, একটু পরে। সব চিকেনগুলো দিয়ে এখন কষাচ্ছি। কারা কারা চিকেন খেতে পছন্দ করো কমেন্টে জানিও।
তো এই দেখো কষানো এখনো হচ্ছে, আরও কষবে, আর ঝোল হবে না, একদম কষা কষা হবে। তো এই হচ্ছে আজকে চিকেন। আর এদিকে চায়ের জলটাও ফুটে গেছে, এখন আমি পাতা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে এই যে বাসন জমে গেছে এতগুলো, সব বাসনগুলো ধোবো। তোমার দাদাভাই এই যে সব কাজগুলো, সব দোকানে মালপত্র, ভাতটা এখন এই ব্যাগে নিল, যেহেতু এই ব্যাগটা আমার লাগবে, তো এই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছে। এই যে বিস্কুট, রান্না কমপ্লিট। আর এই যে গরম মশলা নিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো গরম মশলাটা। তা তা দিয়ে দিলাম, রান্না হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। চিকেন কমপ্লিট, ঠিক আছে। তা এখন গ্যাসটা আমি অফ করে দেব। চিকেন রান্না হয়ে গেছে।